নমস্কার সবাইকে। তো প্রথমে সবাই হয়তো বা বুঝে গেছো এই ব্লগটা কিসের উপরে হতে চলেছে। তো প্রথমেই চলে গিয়েছিলাম শেরওয়ালিতে একটা কেক নেওয়ার জন্য, যেহেতু আজকে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। তো এখান থেকে শেরওয়ালি থেকে কেকটা প্যাক করে নেওয়ার পরে আর যা যা কিছু ছিল সব কিছু নিয়ে নিয়েছিলাম। তারপর এটা নিয়ে তারপর চলে গেলাম বাড়ির দিকে। চলে যাচ্ছিলাম, বাড়িতে আসা মাত্রই ছেলে জিজ্ঞেস করতে লাগল, সে তো বাড়িতে আসা মাত্রই জিজ্ঞেস করছে বাবার জন্য কী এনেছি, কী এনেছি। আর ও বলেছিল আমার বার্থডেতে ফুল দিয়েছে, বাবাকে ফুল দেবে, ফুল নিয়ে আসতে। তো ওর জন্য ফুল নিয়ে আসলাম, তো ওর বাবাকে দিল। এখানে আমরা কেক কাটার সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম যে ওর বাবা কেক কাটবে, সাথে ও বসেছিল। তো এখানটায় আমি মোমটা ধরিয়ে দিয়েছিলাম, 29th birthday ছিল, তো এটাও ধরিয়ে দিয়েছিলাম। আর এখানে যে একটা ছোট্ট বাজি ছিল, সেটা ধরানোর জন্য আমাকে খুব স্ট্রাগল করতে হয়েছিল, কারণ এটা আমি জ্বালাতে যাচ্ছি আর এই যে মোমটা থেকে গলে গলে সব কিছু কেকের উপরেই পড়ে যাচ্ছে, কিন্তু ধরাতে পারছি না। তখন ওরা বলল যে এটাকে নাকি ধরে রাখতে হয়। এদিক থেকে মোমেরও তাপটা আমার হাতে লাগছিল, তাই ওদিক দিয়ে গিয়ে তাতে ধরে রাখলাম। তো হঠাৎ আমার ছেলে ভয় পাচ্ছে যে কখন এটা ফেটে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন ও ভয় পেয়ে গিয়েছিল। তো এদিকে আমি এটা ধরিয়ে আমরা সবাই উইশ করতে লাগলাম, যে বললাম আমাদের বাড়িতে নাকি মোমগুলো পরে নেভানো হয়, আগে কেকটা কাটা হয়। তো ওকে বলছিলাম যে আগে কেকটা কেটে নাও, তারপর মোমটাকে তুমি অফ করে দেবে। তো আর বাবা ছেলে তো এক আলাদাই এক আনন্দে মেজাজে কেক কাটছিল। কিন্তু ওর বাবা এটা ভাবছে যে ছেলের বার্থডে করা এখন ভালো, কিন্তু মা বাবার বার্থডেটা এটাও ভালো, মানে ভালো চোখে দেখে না বলে। তো ওর বাবা বলে আমাদের নাকি এখন আর কেক কাটার বয়স নেই, এখন সব কিছু নাকি ছেলের জন্যই করতে হবে। তো এখানে জোর করে তবু কেকটা কাটালাম। আর কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। এই যে শেরওয়ালের কেকগুলো একটার থেকে একটা খুব সুন্দর ছিল। এখানকার কেক খুব ভালো হয়, টেস্টেও খুব ভালো ছিল, আর মানে খুবই ভালো, খেতেও খুব ভালো ছিল। তো এখানে প্রথমে কেটে ছেলেকে খাওয়াচ্ছে, ছেলেকে খাইয়ে দিচ্ছে, তারপর সবাইকে একে একে খাইয়ে দেবে, আমাকে দেবে, বন্ধুদেরকে সবাইকেই খাইয়ে দেবে। তো এদিক থেকে ও উঠতেই চাইছিল না ওর বাবার কোল থেকে। আর এখানটায় তো দেখতেই পাচ্ছেন ছেলেকে হাতে দিয়ে দিল কেক খাওয়ার জন্য। আর কেক তো ভালো করে খাওয়াই যায়নি, সে কি মারাত্মক লেভেলের কেক খেলা। এই যে দেখছেন এখন বন্ধুকেও খাইয়ে দিচ্ছে, সবাইকে খাইয়ে দিচ্ছে, আমাকে খাইয়ে দিচ্ছিল। তো সবাইকে খাইয়ে টাইয়ে যেই তো শুরু হলো মজা আজকের, মানে কি বলবো। আমি এনেছিলাম ফোম ওদেরকে দেবো বলে, আর ওই ফোম দিয়ে আমি ফোম আনলাম, সেই ফোম দিয়ে আমাকেই ভরিয়ে দিল ওর বন্ধু, তো প্রকাশ দাদা। তো প্রকাশ দাদাকেও তারপর তো সেই মারাত্মক লেভেলের কেক খেলা হলো। কেক দিয়ে তো এক একজন ভরে একদম জঘন্যভাব হয়ে গিয়েছিলো। এখানে ও ওকে ফোম দিয়ে দিচ্ছিলো, দেখবেন আমাকে দিয়েছে, আমার ফোনের ক্যামেরা ট্যামেরা সব একদম হোয়াইট করে দিয়েছিল। এখানে সবাই দৌড়ে মানে চলে গেল। আর এখানে এই যে দেখুন, এই নিজেদের মধ্যে একটা আলাদা জোনে চলে গিয়েছিল। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।